হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Barsha Baidya vlogs-এ সবাইকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করছি। আমার কুকুরটা খুবই অসুস্থ। কুকুরটার কী হয়েছে আমিও বলতে পারবো না। কুকুরটা দুদিন থেকে খুব অসুস্থ। কুকুরটা ভাতও খাচ্ছে না, কিচ্ছু করছে না। কুকুরটা খুব ঝিমিয়ে পড়েছে। কুকুরটার অনেক ওষুধ এনে মেডিকেল থেকে খাওয়াচ্ছি, দুধ খাওয়াচ্ছি জোর করে করে। ও কোনো ভাত টাত কিচ্ছু খাচ্ছে না। যদি তোমরা কোনো ওষুধ জানো তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাইবে। আমার একটাই কুকুর, কুকুরটাকে আমি খুব বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু কী হবে আমি বলতে পারছি না। এখনও বাঁচার আশা আছে। মুখ থেকে মাঝে মাঝে নাল কেটে পড়ছে। এখন কি হবে আমি বলতে পারছি না। কুকুরটাকে আমি খুব সাধ করে বড় করেছি। অনেক ছোটোবেলায় কুকুরটাকে আমি এনেছি। এখন কুকুরটা খুব অসুস্থ। আমি এখন কুকুরটা বাঁচানোর খুব চেষ্টা করছি। এই যে বন্ধু, আমার সে কুকুরটা। এখনও কুকুরটা কোনো রকমে হেঁটে চলে বেড়াচ্ছে। বন্ধুরা, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। অনেক ঘরের টোটকাও আছে যে কুকুরকে খাইলে বাঁচিয়ে যাবে, বেঁচে যাবে। কুকুর বিড়াল আমার খুব স্বাদের, খুব পছন্দ করি আমি কুকুর বিড়াল। তাই আমি অনেক স্বাদ করে একটা কুকুর ফেলেছিলাম। তা কুকুরটা কি হয়েছে জানি না। কুকুরটার দেড় বছর বয়স, কুকুরটার এমন তোর বয়সও হয়নি। কুকুরটা এখন যে কি হয়েছে, মেডিকেল থেকে কত ওষুধ এনেছি, এনে এনে আমি কুকুরটাকে খাওয়াচ্ছি। এখন কি করব আমি বুঝতে পারছি না। অনেক কষ্ট করে একটু দুধ বাটিতে করে করে ওকে আমি মুখ হাঁ করিয়ে করিয়ে খাওয়াচ্ছি। আগে তা একটু একটু খেত জোর করে করে, এখন হাঁ করে খাওয়াইলেও পাশ থেকে ফেলে দেয়। কি করব আমি বুঝতে পারছি না। খাওয়া আস্তে আস্তে বন্ধ হয়ে গিয়েছে কুকুরটার। এই কুকুরটা আমার খুব প্রিয়। তোমরা যদি জানোই এর কোনো ওষুধ খেলে কুকুরটা আমার ভালো হয়ে যাবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি সেই মতো কুকুরটাকে বাঁচানোর খুব চেষ্টা করব। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে।